যেই ছাব্বিশে আসছে, আবার সেই ED সব জায়গায়, আপনার ঘনিষ্ঠদের বাড়ি, আপনার সল্ট লেকের অফিস, আপনার চার্টার্ড অ্যাকাউন্টের বাড়ি, এটা কি হচ্ছে দাদা?
একটু দাঁড়িয়ে দাদা, হ্যাঁ হ্যাঁ
দেখুন, এটা তো আমি বলতে পারবো না। তার কারণ হচ্ছে ওরা প্রত্যেকবারই এটা করে। ইলেকশন যখন আসে তখন বিশেষ করে যারা পার্টিতে অ্যাক্টিভলি কাজ করে তাদের বাড়ি, অফিস এসব জায়গায় যায়। আজকে আমার অফিসে গেছে, রেস্টুরেন্টে গেছে, তা গেছে, ওরা ওদের কাজ করছে, করুক, আর কি বলা যাবে ওদেরকে।
না, এই যে নিতাই নিতাইদার বাড়ি গেছে
ইলেকশন ইলেকশন আসলেই কি এরকম একটা
হ্যাঁ, নিতাইয়ের বাড়িতেও গেছে,
কেন? মানে আপনার অ্যাসোসিয়েটরাই বারবার এরকম ভাবে টার্গেট হচ্ছে কেন?
সেটা ওরা বলতে পারবে। এই বলার উত্তর আমি কি করে দেবো? ওটা
যেটা জানা যাচ্ছে যে সাউথ দমদম পৌরসভায় রিক্রুটমেন্টে যে অভিযোগ উঠেছে সেই নিয়ে, মানে রিক্রুটমেন্ট দুর্নীতি যে অভিযোগ উঠেছে সেই নিয়েই রেড।
সে নিয়ে তো এর আগেও রেড হয়েছে, আমাদের বাড়িতেও তো এসছে, নিতাইয়ের বাড়িতেও গেছে, কিছু তো পাইনি ওরা। তারপরে আবার ED আসছে। এটা মনে হয়তো এটা টার্গেট করছে এই জায়গাটা, বিশেষ করে এই জায়গায় ওদের লোকজন কিছু নেই, আর রাজনৈতিকভাবে এটা আক্রমণ হচ্ছে।
না, পুজোর আগে যেরকম মহালয়া, তেমনি ইলেকশনের আগে তার মানে কেন্দ্রীয় এজেন্সি, তার মানে ফিক্স হয়ে গেল।
ইলেকশনের আগে কি?
এটা তো আপনারা বুঝতে পারছেন, আমার থেকে আপনারা বেশি জানেন, আমিও জানি কেন এটা হচ্ছে সেটা বুঝতে পারছি আমিও।
দাদা, আপনার মুখে থেকে একটু শুনুন।
ঠিক আছে, ওদের কাজ ওরা করুক,
মানে দুর্নীতিটা
ওদের কাজ ওরা করুক, আমাদের কাজ আমরা করব।
দুর্নীতিটা যখন হয়েছিল তখন অভিযোগ আপনি ভাইস চেয়ারম্যান ছিলেন সাউথ দমদম।
আরে ছাড়ুন না, সে তো দুর্নীতি অনেক কিছু অনেক কিছু বলেছে, প্রমাণ থাকতে হবে তো। আমি আপনার নামে বলে দিলাম দুর্নীতি করেছে, আর এখানকার মানুষ জানে সব থেকে বেশি। আমার সার্টিফিকেট এখানকার মানুষ।